যেখানে বল ধরে দাঁড়িয়ে থাকলেও বাংলাদেশের জয় নিশ্চিত, সেখানে আকবর আলী গেলেন রান আউট করতে। আর সেই ভুলকে বুড়ো আঙ্গুল দেখিয়েই ম্যাচ ড্র করে নেয় ভারত। জেতা ম্যাচ হাত থেকে আক্ষরিক অর্থেই ছুঁড়ে ফেললেন বাংলাদেশের ক্যাপ্টেন, তাতে ম্যাচ গড়ায় সুপার ওভারে। অবশ্য সেই ভুলের জন্য আকবর পরে ক্ষমাও চেয়েছেন। সুপার ওভার বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে মাত্র দ্বিতীয়বার। আগেরটা ছিল জাতীয় দলের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ১১ রানের টার্গেটে নেমেও ০ বলেই ৫ রান পেয়েছিল বাংলাদেশ সেদিন, কিন্তু এরপরেও ম্যাচটা জেতাতে পারেননি ব্যাটাররা। সেই হতাশা পেরিয়ে এবার বাংলাদেশ এ দলের সামনে সুযোগ। এবারও আগে বল করবে বাংলাদেশ। বল হাতে রিপন মণ্ডল। বাইরে থেকে মনে হচ্ছিল ৪ ছক্কায় তাণ্ডব চালানো বৈভব সূর্যবংশীকে দেখা যাবে ব্যাট হাতে, কিন্তু অদ্ভুতভাবে তাকে নামায়নি ভারত। নামলেন জিতেশ শর্মা আর রমনদীপ।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
রিপনের প্রথম বল ফ্রেমে বাধাই করে রাখার মতো একটা ডেলিভারি। এমন ডেলিভারিকেই তো ব্যাটারদের নাইটমেয়ার বলে নিশ্চয়ই। অফ স্টাম্পের বাইরের বরাবর বল হাওয়াতেই সুইং করে ঢুকে আসে ভেতরে, এরপর নিখুঁত ইয়র্কার হয়ে চূর্ণ করে জিতেশের স্টাম্প। অর্থাৎ টাইগারদের জন্য প্রথম বলেই উইকেট। তারপরেও নামলেন না সূর্যবংশী। দ্বিতীয় বলে নতুন ব্যাটার আশুতোষ বাউন্ডারি খুঁজতে গিয়েছিলেন বটে, কিন্তু জাওয়াদ আবরারের অবিশ্বাস্য ক্যাচে কেটেছে তার সাজঘরের টিকিট। দুই বলেই ভারতের নির্ধারিত ২ উইকেট শেষ। অর্থাৎ সুপার ওভারে জয়ের জন্য বাংলাদেশের লক্ষ্য মাত্র ১ রান। অন্যভাবে বললে এশিয়া কাপ রাইজিং স্টারের ফাইনালে যেতে বাংলাদেশের ৬ বলে করতে হবে মাত্র ১ রান। ভারত নেমেছে ফিল্ডিংয়ে, ০ রান ডিফেন্ড করতে হবে তাদের। ইন্ডিয়ার মতো বাংলাদেশের ব্যাটিংও চমকই দেখা গেল। জিশানের সঙ্গে ধুমধাড়াক্কা হিটার Habibur Rahman Sohan নয়, নেমেছেন ইয়াসির আলী রাব্বি। ১ রানের টার্গেট জয়ের জন্য, কিন্তু প্রথম বলেই ইয়াসির ভাবলেন ছক্কা মেরে জয়টা আনবেন। হাঁকিয়েছেনও বটে, কিন্তু ছক্কা না, লঙ্ঘনে উঠল ক্যাচ। আউট ইয়াসির আলী। নাটক জমে ক্ষীর, কিংবা বলতে গেলে বন্ধ হয়ে গেছে টাইগার ফ্যানদের হৃদয়ের স্পন্দন। এবার যেন নিজের ভুলের পুরো দায়টা কাঁধে তুলে নিলেন আকবর আলী। নিজেই আসলেন ক্রিজে, প্রথম বল ফেস করলেন, ডেলিভারি হলো লেগ স্টাম্পের বাইরে। আকবর আলী ছেড়ে দিলেন আর আম্পায়ারের হাত উঠল ওয়াইডের সিগন্যাল। তবে তখনও কিন্তু নাটক শেষ হয়নি। বলটা ছিল লাইনের খুব কাছাকাছি। আকবর ক্রিজ ছেড়ে বেরিয়ে এসেছিলেন, অর্থাৎ স্টাম্পিং হতে পারত, আর হলে ম্যাচটাও উল্টে যেতে পারত অন্যদিকে। কিন্তু টাইগার কাপ্তান এই যাত্রায় বেঁচে গেছেন, আর তাই তো জয় নিশ্চিত হতেই দুই হাত তুলে সবার আগে করেছেন সৃষ্টিকর্তার কাছে মোনাজাত। ব্যাস, এতটুকুই যথেষ্ট এই ড্রামার। বাংলাদেশ জিতে গেছে, ভারতকে হারিয়ে নিশ্চিত করেছে এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনাল। সেই সঙ্গে ইতিহাসে প্রথমবার বাংলাদেশকে সুপার ওভার জয়ের স্বাদ এনে দিল এ দল। তবে এর মধ্যে সবচেয়ে মজার ঘটনা হলো জয়টা এলো ব্যাট থেকে এক রানও না করেই। একটা উইকেট পড়ে গেল প্রথম বলেই, এরপর আর কোনো বৈধ ডেলিভারি খেলা লাগেনি বাংলাদেশের ব্যাটারদের। একটা হোয়াইটেই নিশ্চিত হলো ইতিহাস। এমন ড্রামা ক্রিকেটে এর আগে কে দেখেছে কবে? Parvez Al Hasan, Cricfrenzy.